লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম নয়রিয়া, সোহাগ জাত বতনি ঘুমুর পায়ে দিয়া, নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া, আগুন ঢেউ লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখে নেব থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তো আমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া, সখা গো প্রেমে মরে দেও না ধরা, ওরা রইলে তোমার মন ভাঙ্গে হবে গুড়া গুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো মাইয়া গো মাইয়া গো লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।